তিনি একা দাঁড়িয়েছিলেন না, তবে তার পিছনে যা দাঁড়িয়েছিল তা ছিল তার জীবনের সর্বাধিক শক্তিশালী নৈতিক শক্তি, তার বাবার ভালোবাসা। আপনি যখন যুবক হন, আপনি আপনার বাবা সুপারম্যান বলে মনে করেন। তারপর আপনি বড় হন এবং আপনি বুঝতে পারেন তিনি কেবল নিয়মিত লোক যিনি ক্যাপ পরেন। আমি কথা বলি, কথা বলি এবং কথা বলি, এবং আমার বাবা এক সপ্তাহে উদাহরণস্বরূপ যা শিখিয়েছেন, 50 বছরে আমি মানুষকে শিখিয়েছি না। আমার কাছে বাবার নাম ছিল ভালোবাসার অপর নাম। একজন বাবা এমন এক ব্যক্তি যিনি তার পুত্রের মতো তার চেয়ে ভালো মানুষ হওয়ার আশা করেন। একজন বাবা সবসময় তার বাচ্চাকে একটি ছোট্ট মহিলায় পরিণত করেন এবং তিনি যখন মহিলা হন, তিনি আবার তাকে ফিরিয়ে দেন। আমি যে সমস্ত শিরোনামের অধিকারী হয়েছি, তার মধ্যে বাবা বরাবরই সেরা ছিল। আমার বাবা আমাকে যে কেউ উপহার দিতে পারেন, তার সবচেয়ে বড় উপহারটি তিনি আমাকে দিয়েছিলেন। তিনি আমাকে বিশ্বাস করেছিলেন। আমার বাবা আমাকে কিভাবে বাঁচবেন তা বলেননি, তিনি বেঁচেছিলেন এবং আমাকে এটি করতে দেখে। আমার বাবা বলেছিলেন, পৃথিবীতে দুই ধরনের লোক ছিল, দানকারী এবং গ্রহণকারীরা। গ্রহণকারীরা আরও ভালো খেতে পারে, তবে প্রদানকারীরা আরও ভালো ঘুমায়। বাবা এমন একজন যিনি সারা জীবন নিজের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য উদয়াপ্ত পরিশ্রম করে যান, নিজের সব খুশি অবধি বিসর্জন দিয়ে দেন ইনি। তাই বিশ্বের সব বাবাকে জানাই হাজারো সালাম। বাবা মানে সাহস, সবাই আসলে বাস্তব। হাসি খুশির জীবনে বাবাই মোদের রক্ষক। বাবা চলে যেতেই সম্পত্তির ভাগাভাগি শুরু। শুধু বড় ছেলেটাই বাবার সুতির পাঞ্জাবিটা নিয়ে বেরিয়ে পড়ল। কেউ জানলই না ওই একটিতেই বাবার গন্ধ লেগে আছে। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে যে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে, কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে, সে হলো বাবা। প্রথম স্পর্শ মা, প্রথম পাওয়া মা, প্রথম শব্দ মা, প্রথম দেখা আমার জান্নাত তুমি মা। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার চেয়ে নাম যে মধুর দুনিয়াতে নাই। তোমার বাবা থাকলেই তুমি বুঝতে পারবে যে প্রকৃত ও নিঃস্বার্থ ভালোবাসা কাকে বলে। মা জননী চোখের মণি, অসীম তোমার দান, খোদার পরে তোমার আসন আসমানের সমান। ত্রিভুবনে তোমার মতো হয় না কারো মন। Happy Mother's Day. মায়ের কথা পড়লে মনে আকুল হয়ে কাঁদি, মা যে আমার আশীর্বাদের দিব্য প্রদীপবাতি।
মাকে তুই কষ্ট দিয়ে করিস না রে ভুল, মা হারালে হারাবি তুই আল্লাহ রাসুল। তুই যতই পারস মার যত্ন সেবা কর, মা তখন হবে আপন যখন সবাই হবে পর। সকাল দুপুর রাত্রিবেলা পাইছি সবার অবহেলা, সকল দুঃখ যেতাম ভুলে মায়ের কোলে মাথা তুলে। মা যে আমার শ্রেষ্ঠ বন্ধু, মায়ের কোলে সুখের সিন্ধু। দুনিয়াতে সবচেয়ে পবিত্র জিনিস হচ্ছে আল কোরআন, সবচেয়ে নিষ্পাপ জিনিস হচ্ছে ফুল, সবচেয়ে সুন্দর জীব হচ্ছে মানুষ, সবচেয়ে মধুর নাম হচ্ছে মা। মা, তুমি যেখানেই থেকো, ভালো থেকো। আমরা সবাই কোনো দিন বাবা মাকে কষ্ট দিয়ে কথা বলবো না। আমাদের বাবা মা যারা পৃথিবীতে নেই, আমরা চেষ্টা করব আমাদের বাবা মার জন্য প্রত্যেক নামাজে আমাদের বাবা মার জন্য দোয়া করব।